বর্তমানে সে রানিং মেম্বার এব্রাহিম মেম্বার ৬ নম্বর ওয়ার্ডে Kotalipara হিরানি ইউনিয়নে। সে তার ঘের কাটে, সে বলছে যে ঘের কাটবে। আমরা বলছি আমাকে ৮ বিঘা জমি ওই ঘেরের ভিতরে। তারপর বলছে আমাকে জমি আমরা দেবো না, তোমার এই ঘের যেভাবে কাটো সেইভাবে কাটো। তারপর বলছে কি তার ১ শতক জায়গা নেই, সে পরের জায়গায় ঘের কাটে। সকালবেলা রাত্রি আমরা আলোচনা শুনছি যে ওরা সকালবেলা আমাদের সাথে গন্ডগোল করবে। তা আমরা তো অত ই নেই, তারা গন্ডগোল করবো কিসের জন্য? আমরা আমাকে জমিতে যাই, আমরা মামলার দিকে যাবো, তো গ্যাঞ্জামের দিকে আমরা যাবো না। সকালবেলা আমরা তার তার বাড়িতে তাদের শুনি যে এরা ডাল সাল কিনে নেমে গেছে, আমার লোকজন রাস্তাঘাটে বাইরেছে আর কোপায় বারে বাইরে শুরু করে দিয়েছে।
মোহাম্মদ ইব্রাহিম ফকির, সে ৭০ বিঘা নিয়ে একটা জমি ঘের কাটতেছে। সেই ঘেরের ভিতর আমাদের কিছু জমি আছে, সেই জমিগুলো আমরা দেব না। সে জোর দখল করে সেই জমিগুলা সেই ঘের কাইটে খইছে, সেইখানে মাছ ছাড়ছে। আমরা শুধু বলছি যে আমাদের না জেনে তুমি মাছ ছাড়লা কেন? সে বলছে যে আমি মাছ ছাড়বো। আমরা কোনো কিছু বলিনি, আমরা গ্রামের হাতে এটা তুলে দিছি, গ্রামে কোনো সমাধান দিতে পারে নাই। আজকে সকালবেলা হঠাৎ কইরা আমরা যার যার মতন সে সে কাজ বাজ করতেছে, কেউ ঘুমে আছে। সকালবেলা হঠাৎ আইসে আমাদের উপর আক্রমণ করছে। যেরকম এই যে আমার এইখানে ফুলকুচি দিয়ে কোপ দিয়েছে, ৯টা শলা ভিতর এইখানটা ভিতর বাইরে গেছে। তার এই যে পায়ে ফুলকুচি কোপ আছে, তারপরে এই যে শরীরে অনেক পাথর দিয়ে ঘাই দিয়েছে, মানে এইরকম একটা অবস্থা। পরে গ্রামের লোক এসে পরে ঠেয়াই ঠেয়াই দিয়েছে আর কি।
ধরেন চেয়ারম্যান আসছিল, আসার পরে চেয়ারম্যানের জায়গা কি মীমাংসিত বসতে, তা চেয়ারম্যান তার সাথে পারে নাই। তিনি ধরেন চেয়ারম্যান তো দাম দেয় না, গ্রামের কোনো 5 গ্রামের মুরব্বী আসছিল তাদের দাম টাম দেয় না, সম্মান দেয় না, চলে গেছে। পরে আমাদের বলছে যে তোমাদের জায়গা তোমরা যদি পারো তো বুঝো না। পরে আমরা সবাই নিলিবিলি রয়েছি। তিনি এসে তিনি আমাকে আক্রমণ করছে, বাড়ি এসে পরে ডাকছে, বাইরে এলে ধরেন কোপ দিয়েছে সবাই। পরে কোপ দেওয়ার পর তোকে জায়গা তোরা দিবি না, জান আমরা জোর করে নেবো দেখি। তারপরে তিনি জোর করে নেওয়ার লিগে পরে আমাকে আক্রমণ করছে। এই পর্যন্ত পরে।
আহত হয়েছে। ঘেরের মধ্যে তাদের জমি ছিল, যার কারণে তারা দিতে চাচ্ছিল না, সে জোর করে সেটা নিয়ে নিছে এবং মাছ ছাড়িয়ে দিছে। তো সেইটা নিয়ে এরা এটাই বাধা দিলে তারা হামলা শুরু করছে। হামলা করার পরে তো এই পরিস্থিতি। তারা প্রচুরভাবে ফুলকুচির কোপ, ইট পাটকেল ছুঁড়ে মারছে, যাতে বেশ কিছু লোকজন আহত হয়েছে। গ্যাঞ্জাম হয়েছে শুইনা রোগী সব হাসপাতালে নিয়ে এসছে। আমিও আসলাম, আসার পরে রোগী দেখলাম কারো ফুলকুচি মাথায় ঢুকে গেছে, কারো এই চোখের এখানে ঢুকছে।
বর্ষাপাড়া Kotalipara থেকে মারামারির বেশ কয়েকজন রোগী আসছে, চারজনের মতো, এবং তাদেরকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। একজনের অবস্থা একটু গুরুতর, তাদের সামনে দাঁত দুটো নড়ে গেছে, আর বাদবাকি কন্ডিশন মোটামুটি স্টেবল আছে এবং তাদেরকে সবাই ভর্তি রেখে চিকিৎসা করা হচ্ছে। পরবর্তী আপডেটের জন্য আসলে আমাদের ওয়েট করা ছাড়া কিছু করার নাই।